আয়নাঘর এবং সারা পৃথিবীটা এই মজলুম এবং নিপীড়িত মানুষের জন্য আয়নাঘরে পরিণত হয়েছিল। হাসিনা ক্যান্টনমেন্টের ভিতরে এক আয়নাঘর তৈরি করেছিল, আর যাদেরকে গ্রেফতার করা যায়নি সারা বাংলাদেশটা তাদের জন্য একটা উন্মুক্ত কারাগারে পরিণত হয়েছিল। অসংখ্য মানুষের নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে দুই হাজার নয় সালের পূর্ববর্তী বাইতুল মোকাররমের সামনে লগি বৈঠা থেকে শুরু করে সর্বশেষ আমার ভাই উসমান হাদির শাহাদাত বরণের মধ্য দিয়ে এ দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে আমরা নির্বাচন পেতে যাচ্ছি। এই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যারা প্রার্থী হয়েছেন, আপনারা যারা জনগণ রয়েছেন, যারা মিডিয়া, পুলিশ প্রশাসন, আপনাদের প্রত্যেকেরই দায়িত্ব রয়েছে। সর্বপ্রথম যে দায়িত্বটি, সেটি হচ্ছে আমার প্রশাসনের ভাইদের উদ্দেশ্য আমি কিছু বলবো। প্রিয় প্রশাসনের ভাইরা, আপনারা এখানে যারা রয়েছেন, আপনারা বিগত তিনটা নির্বাচন আপনারা করেছেন, আপনারা দিনের ভোটটাকে রাতে করেছেন, আপনারা মরা মানুষকে কবর থেকে তুলে নিয়ে এসে ভোট দিয়েছেন, আপনারা আমিরামি নির্বাচন আপনারা পরিচালনা করেছেন, এসপিডিসিরা সাক্ষী থেকে, ওসি কনস্টেবলরা সাক্ষী থেকে এসব জনগণ বিরোধী গণবিরোধী কার্যক্রমগুলো আপনারা করেছেন। আমরা বিশ্বাস রাখতে চাই এই কার্যক্রমগুলো আপনারা উপর মহলের আদেশে আপনাদেরকে করতে হয়েছে। এই তরুণ প্রজন্ম এত মানুষের রক্ত অর্জিত যে নির্বাচনটি রয়েছে, এই নির্বাচনে আপনারা যারা ইউনিফর্ম পরা পুলিশ সদস্য রয়েছেন, আপনারা যারা নিজের যোগ্যতা এবং মেধায় চাকরি পেয়েছেন, আমরা আস্থা রাখতে চাই বিগত নির্বাচনগুলোর মতো আপনাদের জন্য আবার কোনো খাম রাখতে হবে না, কোন এসপির জন্য খাম রাখতে হবে না, কোন ওসির জন্য খাম রাখতে হবে না, কোন এসআই কনস্টেবলের জন্য খাম রাখতে হবে না। আপনারা যদি অবৈধ টাকাটা আপনাদের সামনে নিয়ে আসে, আপনারা আপনাদের সন্তানের কথা মনে করবেন, আপনারা আপনাদের বাবা মার কথা মনে করবেন, বাংলাদেশের জনগণের কথা মনে করবেন। আপনারা যদি তারপরেও এই টাকাটা আপনারা হাত দিয়ে স্পর্শ করে দেখেন, আল্লাহর আরশ কেঁপে উঠবে আপনাদের প্রতি।
পাঁচই অগস্ট প্রশাসনের প্রতি জনগণের যেই বিদ্রোহ আপনারা দেখেছেন, বাংলাদেশের জনগণ যখন জেগে উঠে কামান দিয়ে তাদেরকে ঠেকানো যায় না, গোলাবারুদ দিয়ে তাদেরকে ঠেকানো যায় না, বিদেশি শক্তি দিয়ে তাদেরকে ঠেকানো যায় না। আবার যদি একটি পাতানো নির্বাচনের দিকে আপনারা যান, ব্যালট বাক্স আপনারা নিজ দায়িত্বে ভরে দেন, জনগণের যেই বিদ্রোহ, সেই বিদ্রোহ আপনারা সামলাতে পারবেন না। প্রিয় প্রশাসনের ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের ভাই, এই বাংলাদেশটা সুন্দর করে গড়ে। প্রিয় মিডিয়ার ভাইয়েরা, অনেক সাংবাদিক এসে আমাদেরকে তাদের দুঃখের কথা জানায়, কষ্টের কথা জানায়। তারা যে খবরটা তারা প্রচার করতে চায়, কিন্তু তাদের দালাল মালিক মিডিয়া সেগুলো তাদেরকে প্রচার করতে দেয় না। পাঁচই অগস্টের পরে আমরা যখন সরকার গঠন করেছি, আমরা যখন মন্দির মসজিদগুলোকে পাহারা দিয়েছি, অমুসলিম ভাইদের পাশে দাঁড়িয়ে আমরা তাদেরকে পাহারা দিয়েছি, তাদের নিরাপত্তা নিশ্চিত করেছি, ঠিক সেই সময়টিতে একটি দল টেলিভিশনগুলোকে দখল করেছে, সরকারি প্রতিষ্ঠানগুলোকে দখল করেছে, তারা আজকে মিডিয়াগুলোকে দখল করেছে, মিডিয়া মাফিয়াগিরি শুরু করেছে। মনে রাখতে হবে, জুলাইয়ে কয়েকটা মিডিয়া ছাড়া কেউ জনতার কথা বলে নাই। মিডিয়াকে জনতা দৌড়ের উপরে রেখেছে। জনগণ যখন জাগে কোন মিডিয়ার প্রয়োজন হয় না, জনগণ প্রত্যেকেই মিডিয়া হয়ে উঠে। প্রিয় মিডিয়ার ভাইয়েরা, আর কত আপনারা গোলামি করবেন? সাংবাদিকদেরকে বলছি না, সাংবাদিকরা নিরুপায়। মিডিয়া মালিক যারা আছেন আপনাদেরকে বলছি, আপনারা খবরের মাঝে যখন একটা নির্দিষ্ট দলের প্রচারণা করেন, তখন আপনাদের এই মিডিয়ার কোনো সত্তা থাকে না, একটা দালাল এবং গোলামিতে সেটি পরিণত হয়। মিডিয়াকে বলবো, আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ পালন করুন, সংবাদ প্রচার করুন। BNP র মিডিয়া হওয়া লাগবে না, jamat এর মিডিয়া হওয়া লাগবে না, NCP র মিডিয়া হওয়া লাগবে না। তাহলে যদি আপনারা কোনো রাজনৈতিক দলের মিডিয়া হন, তাহলে জুলাইয়ের সময় টেলিভিশনের কথা মনে রাখুন, তারা পোস্টার লাগায় সাংবাদিকতা করতে পারে নাই, তারা বোম নিয়ে সাংবাদিকতা করতে পারে নাই। জনগণের সামনে যখন ক্যামেরা নিয়ে এসেছে, তখন জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। প্রিয় ডুমুরিয়া ফুলতলাবাসী, আপনারা জানেন একটা দল টাকা নিয়ে, টাকার বস্তা নিয়ে নির্বাচন করতে নেমেছে, কালো টাকা নিয়ে নির্বাচন করতে নেমেছে। এটা আপনাদের দায়িত্ব। নির্বাচনের আগে একদিন টাকা নিয়ে পাঁচ বছর গোলাম থাকবেন, নাকি বিনা পয়সায় ভোট দিয়ে আগামী পাঁচ বছর বিনা পয়সায় সেবা নেবেন?
প্রিয় ডুমুরিয়াবাসী, ভোটের আগের দিন যদি আপনি একটা নির্দিষ্ট অঙ্কের টাকার কাছে আপনি বিক্রি হয়ে যান, আগামী পাঁচ বছর আপনি গোলামি করতে হবে। সিদ্ধান্ত আপনার। ভোটের আগে আপনি যে মালিক আছেন, প্রার্থীরা আপনাদের পায়ে পায়ে ধরছে, আপনারা চান কিনা ভোটের পরে আগামী পাঁচ বছরও প্রার্থীরা আপনাদের কাছে পায়ে পায়ে যাক। যদি আগে ভোটের আগের দিন নিজেকে বিক্রি করে দেন, তাহলে আপনার আর মালিক থাকার সুযোগ নাই, আগামী পাঁচ বছর আপনাকে গোলামি করতে হবে।